আজকে মুসলমানি হচ্ছে আমার ছেলের, দেখুন। আজকে এই ধরো মুসলমানি হবে, ওই জন্য এই ক্ষীর নিয়ে বসে আছে, খুব চিন্তিত। দেখুন, খুব হাসি যাচ্ছে, তাই তো? হ্যাঁ, কি করব এইভাবে আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে ভালো হবে। এরকমভাবে ভালোবাসা দিলে আমি বড় হতে পারবো। প্লিজ এইভাবে আমাকে সাপোর্ট করবে। আর যে কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে আসবো সামনে। প্লিজ এভাবে আমাকে সাপোর্ট করবে। তাহলে ক্ষীর খাওয়া হবে তো? হ্যাঁ, বলো,
খাওয়া হবে।
খাওয়া হবে? আচ্ছা ঠিক আছে। খুব চিন্তিত লাগছে নাকি? হ্যাঁ, চিন্তা করলেই হবে না, আল্লাহ ভরসা। আর আমার বন্ধুরা আছো সবাই একটু দোয়া করবে যেন ভালোভাবে মুসলমানিটা হয়, অবশ্যই দোয়া করবে। চিন্তা করিস না, চিন্তা করছিস কেন? হ্যাঁ,
চিন্তা একটু করবো।